জমে যাবে, একদম জমে যাবে। কারণ কেন? কারণ কে আসছে শুনুন নিজের মুখে।
বহিষবেড়িয়া ডেঞ্জার গ্রুপ পরিচালিত শ্রী শ্রী শ্যামাকালী পুজোর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমি আসছি আপনাদেরকে অনেক গান শোনাতে বহিষবেড়িয়া স্কুল প্রাঙ্গণে। প্রত্যেকে আসবেন, অনেক গান হবে, অনেক মজা হবে। প্রত্যেক এলাকাবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। আমার সঙ্গে থাকছে নিমতৌড়ি রায় জুয়েলার্স। তাহলে প্রত্যেকের সঙ্গে দেখা
সেই সঙ্গে কিছু চিত্র দেখুন, আনুষঙ্গিক সেই মণ্ডপ মঞ্চ হালচাল কেমন আজকের সকালে এই 22শে অক্টোবর আপনাদের দেখাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এলএস ফেসবুক পেজ আপনাদের সব সময় সব আপডেট সবার আগে দেওয়ার জন্য চেষ্টা করে। আজকে থাকুন, দেখুন।
Hello everyone, this is Partha Dutta from Star Jalsha Super Singer Season 4। আগামী 22 অক্টোবর 2025 বহিষবেড়িয়া ডেঞ্জার গ্রুপ পরিচালিত শ্রী শ্রী শ্যামাকালী পুজোর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমি আসছি আপনাদেরকে অনেক গান শোনাতে বহিষবেড়িয়া স্কুল প্রাঙ্গণে। প্রত্যেকে আসবেন। Hello everyone, this is Partha Dutta from Star Jalsha Super Singer Season 4। আগামী 22 অক্টোবর 2025 বহিষবেড়িয়া ডেঞ্জার গ্রুপ পরিচালিত শ্রী শ্রী শ্যামাকালী পুজোর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমি আসছি আপনাদেরকে অনেক গান শোনাতে।
সত্যি আজকে ডেঞ্জারের ময়দান আর মঞ্চ একদম জমে যাবে।
বহিষবেড়িয়া স্কুল প্রাঙ্গণে। প্রত্যেকে আসবেন, অনেক গান হবে, অনেক মজা হবে। প্রত্যেক এলাকাবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। আমার সঙ্গে থাকছে নিমতৌড়ি রায় জুয়েলার্স। তাহলে প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী 22 October 2025। Thank you so much and stay.
পাশাপাশি দুটো ক্লাব, আমরা সবাই শিব মন্দির প্রাঙ্গণ এবং সেই সঙ্গে ডেঞ্জার গ্রুপ বহিষবেড়া হাই স্কুল সংলগ্ন মাঠ। সত্যি আসছে, কে আসছে দেখুন, শুনুন নিজের মুখে।
Partha Dutta from Star Jalsha Super Singer Season 4। আগামী 22 অক্টোবর 2025 বহিষবেড়িয়া ডেঞ্জার গ্রুপ পরিচালিত শ্রী শ্রী শ্যামাকালী পুজোর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমি আসছি আপনাদেরকে অনেক গান শোনাতে বহিষবেড়িয়া স্কুল প্রাঙ্গণে। প্রত্যেকে আসবেন, অনেক গান হবে, অনেক মজা হবে। প্রত্যেক এলাকাবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। আমার সঙ্গে থাকছে নিমতৌড়ি রায় জুয়েলার্স। তাহলে প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী 22 অক্টোবর 2025।
আর কিছু চিত্র দেখুন সেই ডেঞ্জারের প্রাঙ্গণের মণ্ডপ কিংবা মঞ্চের। এই সকাল অর্থাৎ আজ 22শে অক্টোবর, সেই সকালে আপনাদের ছবি দিচ্ছি, তুলে ধরছি, আমাদের প্রতিনিধিরা সেই ছবি পাঠাচ্ছে, কি অবস্থা, কি হালচাল দেখুন আজকে।
Hello everyone, this is Partha Dutta from Star Jalsha Super Singer Season 4। আগামী 22 অক্টোবর 2025 বহিষবেড়িয়া ডেঞ্জার গ্রুপ পরিচালিত শ্রী শ্রী শ্যামাকালী পুজোর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমি আসছি আপনাদেরকে অনেক গান শোনাতে বহিষবেড়িয়া স্কুল প্রাঙ্গণে।
শুনতে থাকুন, দেখতে থাকুন, আরও আপডেট নিয়ে আসছি। সব চিত্র সব সময় সবার আগে আপডেট দেয় এলএস ফেসবুক পেজ আপনাদের উদ্দেশ্যে। যারা আসতে পারেননি আজকে আসুন দেখুন, দুই মঞ্চে দুই স্টার্স অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
প্রত্যেকে আসবেন, অনেক গান হবে, অনেক মজা হবে। প্রত্যেক এলাকাবাসীকে জানাই সাদর আমন্ত্রণ।
আজকের সেই ডেঞ্জারের যে শিল্পী একদম ইয়াং, সুসাদৃশ্য গান শুনলে ভুলেই যাবেন।
আমার সঙ্গে থাকছে নিমতৌড়ি রায় জুয়েলার্স। তাহলে প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী 22 অক্টোবর 2025। Thank you so much and
সঙ্গে থাকুন, দেখতে থাকুন এলএস ফেসবুক পেজ, ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করবেন, লাইক করবেন। আসুন ডেঞ্জার গ্রুপের সেই প্রাঙ্গণে এবং সেই সঙ্গে আসুন, আমন্ত্রণ রইল সেই ডেঞ্জার গ্রুপের অনুষ্ঠানে। আজ সন্ধ্যাকালীন এক বড় মাপের অর্কেস্ট্রা রয়েছে সঙ্গে।
Hello everyone, this is Partha Dutta from Star Jalsha Super Singer Season 4 আগামী 22শে অক্টোবর 2025 বহিজবেড়িয়া ডেঞ্জার গ্রুপ পরিচালিত শ্রী শ্রী শ্যামাকালী পুজোর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমি আসছি আপনাদেরকে অনেক গান শোনাতে বহিজবেড়িয়া স্কুল প্রাঙ্গণে।
এই বিখ্যাত শিল্পী। সঙ্গে থাকুন।
প্রত্যেকে আসবেন, অনেক গান হবে, অনেক মজা হবে। প্রত্যেক এলাকাবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। আমার সঙ্গে থাকছে নিমতৌড়ি রায় জুয়েলার্স। তাহলে প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী 22শে অক্টোবর 2025। Thank you so much and stay tuned. Hello everyone, this is Partha Dutta from Star Jalsha Super Singer Season 4 আগামী 22শে অক্টোবর 2025 বহি।